অরুণের প্ল্যানে ফেঁসে গিয়ে উল্টো পুলিশের হাতে গ্রেপ্তার হলো শ্যামলী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অরুণ ও তিশা শ্যামলীকে জোড়া বাড়ি থেকে বের করার জন্য উঠে পড়ে লেগেছে। এর জন্যই কান ভাঙাতে থাকে অনন্যার। শ্যামলীকে তাড়ানোর জন্য অনন্যার মন বিষিয়ে তোলে। আর এ সবটাই হাতে নাতে ধরা পড়ে যায় অনিকেতের কাছে অরুণ ও তিশা। এমনকি সেখানে শ্যামলী, অনিকেতের বাবা অপরাজিতা মল্লিক, সবার কাছেই ধরা পড়ে যায় অরুণের আসল রূপ। অরুণ যে অনিকেতের সমস্ত সম্পত্তি আত্মসাৎ করার জন্য অনিকেতকে মেরে ফেলার জন্য একের পর এক অ্যাটাক করেছিল। এমনকি অনন্যার সাথে অনিকেতের বিয়ে বন্ধ করার জন্য অনেক চেষ্টা করেছিল অনিকেত। এ সবটাই জানতে পেরে অনিকেতের বাবা, এ সবটা জানতে পেরে অনিকেতের বাবাও শ্যামলী অরুণকে শাস্তি দিতে পুলিশের কাছে গিয়ে মামলা করে। এদিকে দেখা যায় অরুণও নিজেকে পুলিশের হাত থেকে বাঁচানোর জন্য মুখ্যম চাল চালে। দেখা যায় সেই প্ল্যানই জোড়া বাড়িতে অরুণকে গ্রেপ্তার করতে এলে উল্টো সেই পুলিশের হাতেই গ্রেপ্তার হয় শ্যামলী। অরুণকে দেওয়া পুলিশের হাতে অরুণের মুখ্যম চালে গ্রেপ্তার হলো শ্যামলী। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় শ্যামলী কি পারবে অরুণের বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করে নিজেকে নির্দোষ প্রমাণ করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।